তুমি কি জানো নারুটোর সবচেয়ে শক্তিশালী নিনজাদের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু অতীত, যা তাদের ভেতরটা একেবারে পুড়িয়ে দিয়েছে? চলো জেনে নিই সেই পাঁচটি চরিত্র সম্পর্কে যাদের ট্র্যাজিক পাস্ট সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। প্রথমেই ইটাচি উচিহা। নিজের পুরো ক্ল্যানকে নিজ হাতে হত্যা করেছিল, কিন্তু কেউ জানত না সে আসলে গ্রামকে বাঁচানোর জন্য এই নিষ্ঠুর সিদ্ধান্ত নিয়েছিল। নিজের ছোট ভাই সাসুকের চোখে আজীবন ভিলেন হয়েই বেসে রইল। দ্বিতীয় নাগাতো বা পেইন। তার শৈশব কেটেছে যুদ্ধের মধ্যে। বন্ধু ইয়াহিকোর মৃত্যু তাকে মানসিকভাবে ভেঙে দেয়, আর সেই কষ্ট থেকেই জন্ম নেয় পেইন, যে শান্তির জন্যই যুদ্ধ বেছে নেয়। তৃতীয় গারা। শৈশব থেকে সবাই তাকে ঘৃণা করত, এমনকি নিজের বাবাও তাকে হত্যার চেষ্টা করে। একা থাকার যন্ত্রণা তাকে একসময় মনস্টারে পরিণত করেছিল। চতুর্থ ওবিতো উচিহা। ভালোবাসার মানুষ রিনের মৃত্যু দেখে তার পৃথিবী ভেঙে যায়। একজন দয়ালু ছেলে থেকে সে হয়ে যায় সবচেয়ে ভয়ঙ্কর ভিলেনদের একজন। আর শেষেই নারুটো নিজে। ছোটবেলায় গ্রামে কেউ তাকে পছন্দ করত না, সবাই তাকে দানব ভাবত, কিন্তু সেই নিঃসঙ্গতাই তাকে বানিয়েছে মহান হোকাগে। এই চরিত্রগুলো প্রমাণ করে শক্তি আসে না কেবল প্রশিক্ষণ থেকে, বরং আসে হৃদয়ের গভীর সেই কষ্ট থেকে যা মানুষকে বদলে দেয় চিরতরে। তোমার কি মনে হয় নারুটোর মধ্যে কার অতীতটা সবচেয়ে বেশি কষ্টের ছিল? কমেন্টে জানাও। আর এমন আরও নারুটো ফ্যাক্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।